জামাত ইসলামের সাবেক আমির জনাব গোলাম আজম সাহেব, তিনি উনিশশো আটানব্বই সনে ইসলামিক ফাউন্ডেশন থেকে উফাতুন নবী দিবস পালন করা হয়েছিল, সেটার বিরোধিতা করতে গিয়ে জনাব গোলাম আজম সাহেব ডাইরেক্টলি আপনার দৈনিক ইনকিলাবের আগস্ট মাসের দুই তারিখ উনিশশো আটানব্বই সনের আপনার পেপারটা দেখবেন, এগারো পৃষ্ঠার মধ্যে তিনি বিবৃতি দিয়েছেন, এর বিরোধিতা করেছেন যে ওফাতুন নবী দিবস পালন করা নিঃসন্দেহে জায়েজ নেই, কেননা দয়ালু নবী হলো জিন্দা নবী, জিন্দা নবীর ওফাত দিবস পালন করা জায়েজ নেই, এটার বিরোধিতা করেছেন। আপনাদের বিশ্বাস না হলে আপনারা একটু ইনকিলাবের মধ্যে যাবেন, উনিশশো আটানব্বই সনের আগস্ট মাসের দুই তারিখের পেপারটা নেবেন, এগারো পৃষ্ঠার মধ্যে সেখানে উল্লেখ আছে। জগতের মানুষ, অনেক ভাইয়েরা, আমার জামাত ইসলামীর অনেক ভাইয়েরা এগুলো জানে না, আমি তাদের উদ্দেশ্য বলবো, আপনারা আপনাদের আমিরেরা মিলাদুন নবীর পক্ষে ছিলেন, মিলাদুন নবী পালন করেছেন, সুবহানাল্লাহ। তাহলে এগুলোর বৈরিতে যদি না থাকে, আমাদের ভিতরে কখনো কি হানাহানি হবে? বলেন না, কখনো হানাহানি হবার কথা নয়। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুন। জগতের মানুষ, হাদিসে পাকের দিকে যাব। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি আল জামিউস সগীর কিতাবের প্রথম খণ্ডের দুইশত বিরাশি নং পৃষ্ঠার মধ্যে তিনি একটা হাদিস নোট করেছেন, তিন হাজার সাতশত একাত্তর নম্বর হাদিস। সেখানে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে আমার উম্মতগণ, হায়াতি খায়রুল লাকুম তুহাদ্দিসুনা ওয়া ইউহদাসু লাকুম। নবীজি বলেন, ও আমার উম্মত, আমার হায়াত হলো তোমাদের জন্য কল্যাণকর, কেননা ইউহাদ্দিসুনা ওয়া ইউহদাসু লাকুম, আমি নবী যতদিন থাকবে, আমি নবী যতদিন থাকবো ততদিন পর্যন্ত তোমাদের উপর নিত্য নতুন আল্লাহর হুকুম আহকাম বর্ণিত হতে থাকবে, নাজিল হতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হুকুম আহকাম দুনিয়াতে নাজিল হবে। ফাইদা আনা মৃত্যু, নবীজি বলেন আমার একদিন মৃত্যু হবে, কানাত ওয়াফাতি খায়রাল লাকুম, আমার মৃত্যু তোমাদের জন্য কল্যাণকর। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা তুরাদু আলাইয়া আমালুকুম, তোমাদের আমলগুলো রওজায়ে আতহারে মুবারকায় আমার সম্মুখে পেশ করা হবে। ফাইন রাআইতু খায়রা, যখন আমি কোনো তোমাদের ভালো আমল দেখব, হামিদুল্লাহ, আমি আল্লাহর প্রশংসা জ্ঞাপন করব। ওয়াইন রাআইতু শাররা, যখন তোমাদের আমল নামায় আমি কোন গুনাহ দেখব, ইস্তাগফারতু লাকুম, তখন সাথে সাথে আমি তোমাদের গুনাহ ক্ষমার দোয়া করব।
তোমাদের কোনো যখন গুনাহ দেখব, আল্লাহর কাছে আমি হাত তুলে দোয়া করব, আল্লাহ আমার উম্মতের জীবনের গুনাহ মাফ করে দাও। জগতের মানুষ, আমার নবীজির মৃত্যু আমাদের জন্য কল্যাণকর নবী বলেছেন। অতএব নবীর নবীর মৃত্যু, আল্লাহর ডাকে যে নবী নবী সাড়া দিয়েছেন, এটা তো কুল্লু নাফসিন দায়িকাতুল মউত, আল্লাহর হুকুম পালন করেছেন। আল্লাহর হুকুম পালনার্থে নবী জাহিরি ভাবে দুনিয়ার জমিন থেকে পর্দা করেছেন। আমাদের চক্ষু, আমাদের এই চক্ষের মধ্যে যে পর্দা রয়েছে, এই পর্দার কারণে আমরা নবীকে দেখতে পাচ্ছি না। জোরে বলেন ঠিক কিনা? মূলত নবীর মৃত্যু হয় নাই, নবী আমাদের চোখ থেকে আড়াল হয়েছে। সুবহানাল্লাহ বলেন না? এই আড়াল হওয়াটাও আমাদের জন্য কল্যাণকর, অতএব দুঃখের কারণ নয়। আমি একটু জনাব আশরাফ আলী থানভী সাহেব, যারা মিলাদুন নবীর বিরোধিতা করেন, ওনাদের অনেক বড় মুরব্বী, তিনি নশরুত তিব কিতাবের একশত ছিয়ানব্বই পৃষ্ঠার মধ্যে তিনি নোট করেছেন, বলেছেন যে ওয়াফাত শরীফ সে आप पर और आपकी उम्मत पर नियामतें नियामत रहमत इलाही के ताम और कामिल हो। সুবহানাল্লাহ। তিনি বলছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের মাধ্যমে তার প্রতি এবং তার উম্মতের প্রতি আল্লাহ পাকের নিয়ামত ও রহমত পরিপূর্ণতা লাভ করেছে। শুধু আমাদের জন্য, নবীর জন্য রহমতের পরিপূর্ণতা লাভ করেছে। তো তিনি বলেন যে যদিও এই ঘটনাটি স্বভাবগত কারণেও অত্যন্ত হৃদয় বিদারক এবং মর্মান্তিক, অর্থাৎ নবী দুনিয়ার জমিন থেকে পর্দা করেছেন, এটা তো অবশ্যই হৃদয় বিদারক, জোর বলুন ঠিক কিনা? তিনি বলছেন উসকি নজির दूसरा वाक़या हुआ और ना हुआ मगर आपकी शान रहमतुल लिल आलमीन हो। সুবহানাল্লাহ বলেন। তো তিনি বলছেন তবে দুঃখজনক ঘটনার কোনো দৃষ্টান্ত ইতিপূর্বেও পরিলক্ষিত হয়নি, পরেও হবে না। অর্থাৎ নবী যে চলে গিয়েছেন, নবী যে আমাদের থেকে আড়াল হয়েছেন, নবী যে আল্লাহর থেকে সাড়া দিয়েছেন, আমাদের চোখের আড়াল হয়েছেন, এটা ইতিপূর্বেও কোনো মানুষের জন্য দুঃখজনক কোন ঘটনার দৃষ্টান্ত হয়নি, পরেও হবে না। কারণ আমরা সবাই জানি নবী হলো জিন্দা নবী, শুধুমাত্র আমাদের চোখের আড়াল হয়েছেন, কিন্তু নবী আছেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য জনাব আশরাফ আলী থানভী সাহেব তিনি বলছেন এটা দুঃখের কোনো কারণ নয়। শুধু তা নয়, তিনি দেখেন আরো বলছেন, ও জগতের মানুষ মনের কান দিয়ে শুনুন। তিনি বলছেন कि उस वाक़या में भी उसका ज़हूर बदरजा था तुम हुआ, यानी ये वफात भी उम्मत के लिए मज़हर मज़हर रहमत रहमत इलाही हुई। জগতের মানুষ, তিনি বলছেন যেহেতু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রহমতুল লিল আলামিন, তাই তার ইন্তেকালের মাধ্যমেও আল্লাহ পাকের রহমতের রহমতের প্রকাশ ঘটেছে। যেহেতু তিনি ছিলেন উম্মতের জন্য রহমত, আর আল্লাহর রহমত নাজিল হওয়ার কেন্দ্রীয় তিনি, ইন্তেকাল তার জন্য এক বড় নিয়ামত। আমার নবীজির ইন্তেকাল তা নবীর জন্য এক বড় রহমত, নিয়ামত। অতএব যেই নবীর ইন্তেকালও উম্মতের জন্য নিয়ামত, রহমত, সেই নবীর কখনো উফাত দিবস হয় না। বলেন উফাত দিবস হয় না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। তাছাড়া আমার নবী হলেন হায়াতুন নবী। বলেন আমার নবী কি? হায়াতুন নবী, জিন্দা নবী। এটা আমাদের মুখের কথা নয়। যারা মানেন না, একটু মিশকাত শরীফের বাবুল জুমাতে একশত একুশ পৃষ্ঠা খুলুন, সেখানে বর্ণিত আছে যে আল্লাহ নবী ইরশাদ করেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি, নিশ্চয় আল্লাহ তাআলা জমিনের জন্য হারাম করেছেন, আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নবীগণের জিসমে পাক, নবী নবীগণের শরীর মুবারক খাওয়া, এটা আল্লাহ জমিনের উপর হারাম করে দিয়েছেন। ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকু, সমস্ত নবীগণ জীবিত এবং তাদেরকে রিজিক প্রদান করা হয়। এ হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে মোল্লা আলী কারি জীবন আলাইহির রহমা তিনি মেরকাত গ্রন্থের তৃতীয় খণ্ডের দুইশত একচল্লিশ পৃষ্ঠার মধ্যে নোট করেছেন, ফালা ফারকা লাহুম ফি হালাইন, নবীগণের দুনু হালত, দুনিয়াবি এবং আলমে বারজাখ, দুনো অবস্থার মধ্যে কোনো ফরক নাই, কোনো পার্থক্য নাই। সুবহানাল্লাহ বলেন। তো তিনি আরো বলছেন, ওয়ালিদা কিলা, যেমনি ভাবে বলা হয়, আউলিয়াউল্লাহি লা ইয়ামুতুন, আল্লাহর বন্ধুগণের কোনো মৃত্যু নেই। অতএব ওয়ালাকিন্না ইয়ান্তাকিলুনা মিন দার ইলা দার, মূলত তারা যে ইন্তেকাল করেন, এই ইন্তেকালের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়। এটা কি মৃত্যু বলা, মত বলা যাবে না। নবীগণ এক স্থান থেকে অন্য স্থানে পদার্পণ করেছেন। সুবহানাল্লাহ বলেন।
ও জগতের মানুষ, শুধু তা নয়, আপনি একটু শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহির আশিআতুল লুমআত দেখুন, যেটা মিশকাত শরীফের শরাহ দ্বিতীয় খণ্ড ছয়শত একশো এগারো পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেছেন, আনবিয়া আলাইহিমুস সালাম কা বাদ আজ মৌত জিন্দা রহে না বিলকুল মুত্তাফিক আলাইহি মাসলা है। সুবহানাল্লাহ বলেন। আম্বিয়া আলাইহিমুস সালামদের ইন্তেকালের পরেও জীবিত থাকা এটা সর্বজন স্বীকৃত একটি মাসআলা। তারা দুনিয়ার জমিনের মধ্যে যেরকম অবস্থায় ছিল, কবরের জগতে, রওজায়ে আতহারের জগতে সেরকম। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তা নয়, কিসি का भी अंबिया अलैहिमुस सलाम की हयात जिस्मानी हकीकी में कतअन कोई इख्तिलाफ नहीं। তিনি বলছেন আম্বিয়া আলাইহিমুস সালামগণ শারীরিক এবং প্রকৃতি হায়াতের সাথে জিন্দা। আমাদের যেভাবে শরীর আছে, আমরা জিন্দা মানুষ, আমাদের যেভাবে কি আছে, শরীর আছে, একটা হায়াত আছে, একটা হায়াত এবং স্ট্রাকচার বডি শরীর নিয়ে যেভাবে আমরা জীবিত আছি, আল্লাহর নবীগণ রওজায়ে, প্রত্যেক নবীগণ রওজায়ে আতহারের মধ্যে সেভাবে জিসিমে পাক শরীর মুবারক এবং হায়াত নিয়ে জিন্দা। শুধু তিনি তা নয়, তিনি আরো বলছেন, দেখো যে উন হায়াত মানবী और रूहानी नहीं जैसी के शुहदा की जिंदगी है। তিনি বলছেন যে তাদের হায়াত রুহানি ও রূপক নয়। নবীগণের কবরের জিন্দেগি, রওজায়ে আতহারের জিন্দেগি রুহানি ও রূপক নয়, যেমন শহীদগণের হায়াত রুহানি এবং রূপক হয়ে থাকে। শহীদগণের যারা শাহাদত বরণ করে ওনাদের কবরের জিন্দেগির তারা যে জিন্দা আছে, কিভাবে জিন্দা আছে? রুহানি ও রূপক। বলেন না, রুহানি ও রূপক ভাবে তারা জিন্দা আছে। কিন্তু নবী আলাইহিমুস সালামগণ তারা রূপকও নয়, রুহানিও নয়, বরং শারীরিক ও প্রকৃত হায়াতের সাথে তারা জিন্দা। ও জগতের মানুষ, আমার নবী সম্পর্কে তিনি আরো বলছেন যে তৃতীয় খণ্ডের আটশত চল্লিশ পৃষ্ঠা, আশিআতুল উমাতের তৃতীয় খণ্ডের আটশত চল্লিশ পৃষ্ঠায় তিনি আরো বলছেন, হুজুর নবী করিম আলাইহিস সালাম আপনি কবরে আনওয়ার মে হায়াতে হাকিকি দুনিয়াই কে সাথ জিন্দা है। অর্থাৎ আমাদের নবী দয়ালু নবী রহমতুল আলামিন, তিনি রওজায়ে আতহারে মুবারকাই তিনি এমন ভাবে হাকিকি ও প্রকৃতি দুনিয়া দুনিয়াবি হায়াত নিয়ে রওজায়ে আতহারে মুবারকার মধ্যে জিন্দা আছেন।
সুবহানাল্লাহ। অতএব बखलाफ शुहदा के कि वो हयात मानवी के साथ मुशर्रफ है। তিনি বলছেন পৃথিবীতে অবস্থান করাকালীন যে হায়াতের অধিকারী ছিলেন, এখনো সে হায়াতের সাথেই আল্লাহর নবী রহমতুল আলামিন রওজায়ে আতহারে মুবারকার মধ্যে জিন্দা আছেন। ও জগতের মানুষ, নবী যদি রওজায়ে আতহারে মুবারকায় জিন্দা হয়, আপনারা বলেন জিন্দা নবীর কি ওফাত দিবস পালন করা যায়? বলেন না। ওফাত দিবস কার পালন করা হয়? যিনি মারা গিয়েছেন, যিনি ওফাত পেয়েছেন। তো যেই নবী জিন্দা, ওই নবীর কিভাবে ওফাত দিবস হয়? এজন্য যারা নবীজির মিলাদ পালন, নবীজির মিলাদুন নবী মিলাদ পালনের বিরোধিতা করতে গিয়ে ওফাতুন নবী পালন করবার কথা বলছেন, আমি তাদের উদ্দেশ্য বলতে চাই যে আপনাদের উদ্দেশ্যটাই খারাপ। যারা বলেন না ঠিক কিনা? আপনাদের উদ্দেশ্যটাই কি খারাপ? মূলত ওফাতুন নবী পালন করে নবীর প্রেম আপনারা বুঝাচ্ছেন না, মূলত ওফাতুন নবীর কথা বলে মিলাদুন নবীর বিরোধিতা করতেছেন। অতএব যারা বলছেন যে যে নবীর ইন্তেকালের দিন খুশি উদযাপন করা কি নবীর অবাধ্য উম্মত হওয়ার পরিচয় বহন করে, আমি বলবো না। নবীর ওফাত দিবস যদিও আপনারা বলতেছেন বারোই রবিউল আউয়াল নবীর ওফাত দিবস এবং জন্ম দিবস একই দিনে, আমি আপনাদেরকে বলবো যে নবীর ওফাত দিবস হলেও মেনে নিলেও, এটা যেহেতু ইখতিলাফ রয়েছে, মেনে নিলেও নবী যেহেতু ওফাত বরণ করেন নাই, আমাদের থেকে চোখের আড়াল হয়েছেন যে আল্লাহর হুকুমত কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই হুকুমতটা পালন করবার জন্য যে আমার নবী কিছুক্ষণের জন্য ইন্তেকাল করেছেন, এর মানে অন্যান্য সাধারণ বান্দাদের মতো নবী ইন্তেকাল করেন নাই, নবী জিন্দা রয়েছে। অতএব জিন্দা নবীর কোনো কি নাই, ওফাত দিবস নেই, পালন করতে হবে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন না। এজন্য আমার আলা হযরত খুব সুন্দরভাবে বলেছেন কি তু জিন্দাহি ওয়াল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম করে বলতেছি আপনি জিন্দা। তো মহব্বত নিয়ে তু জিন্দাহি ওয়াল্লাহ, তু জিন্দাহি ওয়াল্লাহ, তু জিন্দাহি ওয়াল্লাহ, তু জিন্দাহি ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে। সুবহানাল্লাহ বলেন না। মহাব্বনে সবাইকে জানান দিতে হবে আমার নবী জিন্দা, সেটা একটু মহাব্বনে তু জিন্দাহি ওয়াল্লাহ, তু জিন্দাহি ওয়াল্লাহ, তু জিন্দাহি ওয়াল্লাহ, তু জিন্দাহি ওয়াল্লাহ।
मेरे चश्मे आलम से छुप जाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले।